রুকোর কাণ্ড দেখে চমকে গেল গোপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে খুকুর উপর রেগে যায় দাদু। তারপরে রেগে গিয়ে বলতে থাকে, তোমার এই ভাষণ দেওয়া শেষ হয়েছে? তাহলে আমি এবার পারুল দিদিকে ঘরে গিয়ে রেস্ট করে ওকে একটু ঘুমোতে পারবে, একটু পেট ভরে খেতে পারবে, নাকি তোমাদের জন্য সে সে ততটুকু পাবে না? যা শুনে খুকু অবাক হয়ে যায়। তারপর খুকু বলতে থাকে, আচ্ছা বাবা, ওদের যে দুজনকে জোর করে বিয়েটা দিয়ে দিলে, ওরা কি আদৌ সুখী হতে পারবে সেটা কখনো ভেবে দেখেছো? তখন দাদু বলতে থাকে, সেটা না তোমার না ভাবলেও চলবে, বুঝতে পেরেছো? তুমি এখনকার কথা ভাবছো, এখনকার সুখের কথা ভাবছো, আমি ওদের ভবিষ্যতের সুখের কথা ভাবছি। তাই গার্জিয়ান কিসের জন্য হয় সেটা তো পরে তোমরা দেখতে পাবে। তখন এই কথাতে খুকু বলতে থাকে, কেন বাবা, তুমি যে কতটা ভালো ভাবো তার জলযন্ত্র প্রমাণ তো আমি, তাহলে সেটা দেখেও কি আপনি বুঝতে পারছেন না? যা শুনে দাদু অবাক হয়ে যায়। তারপরে দাদু খুকুকে বলতে থাকে, শোনো, তুমি মোষকে না লাল কাপড় দেখিও না। তখন রায়ন বলতে থাকে, একজ্যাক্টলি দাদু, তুমি যেটা বলেছো একদম ঠিক বলেছো। আমি না কখনোই মেয়েটাকে মেনে নেব না, কখনোই না। যাক, এতদিন পরে হলেও কেউ তো অন্তত সত্যি কথাগুলো তোমার মুখের উপর বলতে পেরেছে, সেটার জন্য আমি আজকে অনেক খুশি। তখনই দাদু ভাই বলতে থাকে, আচ্ছা রায়ান, তুমি কি চুপ করবে নাকি এই অসভ্যতামগুলো করেই যাবে তুমি? তখন রায়ান বলতে থাকে, দেখো দাদু, আমাকে অসভ্য বলো আর যাই বলো, আমি তো সত্যি কথা তোমাকে বলবোই। আর আমি এই মেয়েটার সাথে কিছুতেই সংসার করব না, কিছুতেই না। তখন এই কথা শুনে পারুল চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই দাদুকে গোপাল ফোন করে। তখন দাদু বলতে থাকে, তুমি চুপ করো, তোমরা চুপ করো, গোপাল ফোন করেছে, আমাকে কথা বলতে দাও। তখন রায়ন বলতে থাকে, তুমি কিসের কথা বলবে দাদু, কিসের কথা বলবে? তখন দাদু বলে, চুপ করবে? তারপর গোপালের ফোনটা রিসিভ করে গোপালকে বলতে থাকে, হ্যাঁ গোপাল বলো। তখন গোপাল বলতে থাকে, না আসলে দাদু, আমি জিজ্ঞাসা করছিলাম আপনারা ঠিকঠাক মতো পৌঁছে গেছেন তো? তখন দাদু বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা একদম ঠিকঠাক মতো পৌঁছে গেছি, আমরা সবাই জায়গা মতোই আছি। তখনই গোপাল বলতে থাকে, না ওরকম করে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন তো সেই জন্য, আর তাছাড়া আমি জেঠুদের বাড়িতে এসেছিলাম তো, জেঠু জেঠিমা আমার সামনেই আছে, ওরা না কথা বলতে চাইছে। তখন দাদু বলতে থাকে, আচ্ছা দাও না। তারপরে পারুলের বাবার কাছে ফোনটা দিলে পারুলের বাবাকে পারুলের মা বলতে থাকে লাউড স্পিকারে দিতে ফোনটা। তখনই পারুলের বাবা লাউড স্পিকারে দেয়। তারপর বলতে থাকে, কাকাবাবু আপনারা ঠিকঠাক মতো পৌঁছে গেছেন তো? আসলে বেটিটা তো আমাদের সাথে কথাও বলতে পারলো নাই, ও তো তাড়াহুড়া করে ওকে নিয়ে জামাইটা চলে গেল, তাই আর কি বলছিলাম আমরা কালকে আসবো তো? তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে, আর কালকে তোমার মেয়ের বউ ভাত, তোমরা আসবে না? কি বলছো? আমি বাস পাঠিয়ে দেবো, তোমরা কিন্তু সবাই গোছগাছ করে নিও, ঠিক আছে? তখন এই কথা শুনে পারুলের বাবা আর মা খুশি হয়ে যায়। তারপরে দাদুকে পারুলের বাবা বলতে থাকে, পারুল, পারুল আছে? তখন দাদু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আছে তো, কথা বলবে? নাও কথা বলো। তারপরে পারুল নিজেকে সামলে নিয়ে ওর বাবার সাথে কথা বলতে থাকে। তখন পারুলের বাবা পারুলকে বোঝাতে থাকে আর বলতে থাকে, মা তুই কিন্তু ঠিক করে থাকবি, তুই ভালো আছিস? তখন পারুল বলে, হ্যাঁ বাবা আমি ভালো আছি। তারপরে পারুলের মাও কথা বলতে থাকে। ওইদিকে গোপাল পারুলের কথা শুনে মনে মনে বলতে থাকে, আমার বোনটা কবে যে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। ও নিজের দুঃখ কষ্টকে কিভাবে ভুলে ওর বাবা মার সাথে কথা বলছে, বুঝতেই দিচ্ছে না যে ওর মনে কি চলছে। তারপরে পারুলের বাবা বলতে থাকে, মা তুই এখন কি করছিস? তখন পারুল বলতে থাকে, এই তো বাবা নিয়ম কানুনগুলো সব মানা হচ্ছে। তখনই পারুলের মা বলতে থাকে, আচ্ছা মা আমরা না সব কিছু গুছিয়ে রেখেছি, তুই তো তাড়াহুড়োর জন্য কিছু নিতেই পারলি না। তখন পারুল বলে, ঠিক আছে মা। এই বলে সবার সাথে কথা বলে ফোনটা রেখে দেয়। তারপরে রায়ান বলতে থাকে, তাহলে দাদু এবার কি হবে, এবার কি হবে বলো? ওই ন্যাড়া গোয়ালের সবার সামনে তোমার মাথাটা ঠিক থাকবে তো? আমি তো কালকে বাড়িতেই থাকবো না, দেখবো তুমি কি করো। ঠিক তখনই রায়ান চলে যেতে লাগলেই পারুল হাত জোড় করে রায়ানের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার বাবা না আমার বিয়েটার জন্য আমাদের সর্বশেষ সম্বল সেই জমিটাও না বিক্রি করে দিয়েছে, তাই আমার বাবাকে তুমি কষ্ট দিও না। আমি তো শুনেছি তুমি নাটক থিয়েটার করো, তাই কালকের দিনটা না হয় নাটক করে কাটিয়ে দিও। আমার বাবা যে মরে যাবে গো, আমার তোমার রাগ আমার উপর, তুমি আমার বাবার উপর এই রাগটা দেখিও না, প্লিজ তুমি কালকের দিনটা কাটিয়ে দিও। কিন্তু রায়ান কোনো কথাই শোনে না, সেখান থেকে রায়ান চলে যায়। তখন পারুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে পরে দাদু একা বসে বসে খুকুর আর দাদুর ছবি দেখছে আর হাসছে। তখনই ঠাম্মি আসে আর এসে বলতে থাকে, কি গো কত বছর পরে আজকে মেয়েটা তোমার সাথে কথা বললো বলো, রাগটা শেষ করে। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ বললো তো। তারপরে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা কি হবে গো, তুমি যে দিদিভাইকে আর দাদুভাইকে বিয়েটা দিয়ে দিলে, দিদিভাই সুখী হবে, থাকতে পারবে ও ন্যাড়া গোয়ালে? তখন দাদু বলতে থাকে, দেখো সুরমা তুমি আমাকে বিশ্বাস করো তো বলো, তুমি দেখবে গোপালকে দিয়েই আমার রুকু দিদির সব স্বপ্নগুলো পূরণ হবে, আর তুমি দেখো ওরা অনেক ভালো থাকবে। তখন এই কথাতে আমি বলতে থাকি, তুমি বলছো, সত্যি তুমি বলছো? তখন দাদু বলতে থাকে, আমার কোনো কথা কখনো মিথ্যে হয়েছে বলো? তুমি দেখো ওরা না খুব ভালো থাকবে। দেখো রুকু দিদিকে এদিকে আমি ভালো ছেলে পেতাম না, পেতাম, তারপরেও আমি গোপালের সঙ্গে কেন বিয়ে দিয়েছি জানো? গোপাল ওকে বুঝবে, ওর মতো করে ওকে ভালোবাসবে, রাখবে। আমার দিদি ভাইয়ের বিদেশ গিয়ে পড়ালেখা করার খুব ইচ্ছে তো, তুমি দেখবে এই ইচ্ছেও গোপাল একদিন পূরণ করবে।
তখন এই কথাটি ঠাম্মি বলতে থাকে, আচ্ছা গোপাল যেতে দিবে ওকে, রাজি হবে? তখন দাদু বলতে থাকে, হ্যাঁ দেবে তো, কারণ গোপালও চায় যে দিদি ভাই পড়াশুনো করুক, আর গোপাল তো পড়াশোনা করে, পড়াশুনো করেছে, ও অনেক বুদ্ধিমান ছেলে, তুমি দেখো আমার দিদি ভাইয়ের জন্য ও সব কিছু করতে পারবে। তখন ঠাম্মি খুশি হয়ে যায়। তারপরে ঠাম্মি বলতে থাকে, কিন্তু রায়ান, রায়ান আর পারুলের ওদের কি কখনো মিল হবে? ওদের তো সাপ নেওয়ালে সম্পর্ক। তখন দাদুভাই বলতে থাকে, ওরা জানি এক মেরুর নয়, তারপরেও ওদের মধ্যে যে শক্তিটা রয়েছে না, সেই শক্তিটা যদি মিলিত হয় না, দেখবে ওরা খুব সুখী হবে আর খুব ভালো থাকবে। কিন্তু সেটা হতে সময় লাগবে, সময় দিতে হবে, কিন্তু তুমি দেখো ওরা না খুব ভালো থাকবে। তখন এই কথা শুনে ঠাম্মি খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি তোমার কথাগুলো শুনে না এখন আমার বড্ড ভালো লাগছে। তখন দাদু বলতে থাকে, সুরভি সবাই আমাকে ভুল বুঝুক, শুধু তুমি আমাকে বিশ্বাস করো তাহলেই হবে। তখন ঠাম্মি বলে, এটা কেমন কথা বলছো বলো তো, আমি যে তোমাকে বড্ড বিশ্বাস করি। তখন এই কথা শুনে দাদু খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুকুর শ্বশুরবাড়ির সবাই কি কি গিফট পেয়েছে সেগুলো দেখছে। তখন এক একজন শাড়ি গহনা সব খুলে খুলে দেখছে, আর তখন রুকু সবার এই কাণ্ড দেখে হাসতে থাকে আর গোপালও দাঁড়িয়ে আছে। তারপরে শাড়ি গহনা সব বের করা হলেই রুকু বলতে থাকে, আপনাদের তো কাউকে কিছু আমি দিতেই পারিনি। তখন ওর শাশুড়ি মা হতে শুরু করে সবাইকে রুকু সব শাড়ি গয়নাগুলো ভাগ করে দেয়। তখন রুকুর কাকিমুনিও বলতে থাকে, তুমি সোনার গয়নাটা আমাকে দিয়ে দিলে? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ পরবেন কিন্তু, আপনাদের খুব ভালো লাগবে। তারপরে ভাদুকে নূপুর সোনার গয়না সব দিয়ে দেয় রুকু, যা দেখে গোপাল খুব খুশি হয়ে যায়। তারপরে পারুলের মাকেও শাড়ি দেয়। তখন পারুলের মা বলতে থাকে, আমাকে কেন দিলে বলো তো, তুমি তো তোমার জন্য কিছুই রাখলে না বৌমা। তখন রুকু বলতে থাকে, দেখুন আমার বাপের বাড়ি থেকে যা দিয়েছে দিয়েছে, কিন্তু আমি তো আপনাদেরকে কিছু দিতে পারিনি, তাই এগুলো আপনাদের দিলাম, আপনারা কিন্তু পরবেন। তখনই সবাই মিলে রুকুর খুব প্রশংসা করতে থাকে আর বলতে থাকে, বৌমার তো অনেক বড় মন গো। তখন গোপালের মা বলতে থাকে, হ্যাঁ যত বড় বাড়ি তত বড় মন, আমাদের বৌমার মনটা অনেক বড়। তারপরে সবাই মিলে সেখান থেকে সেগুলো নিয়ে চলে গেলেই গোপাল রুকুকে বলতে থাকে, নিজের জন্য কিছুই রাখলে না রুকু, সোনার গয়নাগুলোও দিয়ে দিলে। তখন রুকু বলতে থাকে, যে সম্পর্ক থেকে কয়দিন পরে আমরা বেরিয়ে যাব, সেই সম্পর্কের গিফট রেখে আমি কি করব বলুন তো? যা শুনে গোপাল অবাক হয়ে যায়, অবাক হয়ে রুকুর দিকে তাকিয়ে থাকে। তারপরে রুকু বলতে থাকে, যে কটা দিন আছি অন্তত সেই কটা দিন সবার সাথে হাসি আনন্দে থাকতে দিন, সবার সাথে যেন মানিয়ে গুছিয়ে থাকতে পারি। তখন এই কথা শুনে গোপাল অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানের ঠাম্মি আর বৌদি আসে পারুলের কাছে। তখন এসে দেখে পারুল বসে বসে ঘুমিয়ে পড়েছে। তখনই রায়ানের বৌদি বলতে থাকে, মেয়েটা তো ঘুমিয়ে পড়েছে। তখন ঠাম্মি অবাক হয়ে তাকিয়ে।